যে কর্মে অনুপ্রেরণা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমি বিশেষভাবে অনুরোধ করছি, যারা এখনো বাহিরে অবস্থান করছেন, মাত্র দুদিন ব্যাপী মাহফিল, আজকেই সমাপনী রজনী। আমি মূলত খুব বেশি লম্বা আলোচনা করব না, আগেই বলছি, হুজুর আসার আগ পর্যন্ত মঞ্চটাকে একটু ধরে রাখার জন্য, পরিবেশটাকে গোছানোর জন্য, যদি আল্লাহ কিসমতে কিছু কথা রাখে কিছু বলবো ইনশা আল্লাহ। আমি চাই হুজুর এসে যেন মাঠটাকে কানায় কানায় পরিপূর্ণ দেখতে পান। এজন্য আমি অনুরোধ করছি, আমরা মেজবান, হুজুর অনেক কষ্ট করে দূর থেকে এসেছেন, হুজুরকে আমরা যেন কষ্ট না দিই, হুজুর যেন মাহফিলের প্রাণবন্ত আয়োজন দেখে খুশি হয়ে মনোমুগ্ধের মতো কোরআন থেকে আমাদেরকে প্রাণ ভরে তাফসীর শোনাতে পারে। এজন্য আসুন, চায়ের দোকানে আড্ডা আগামীকাল সকালেও দেওয়া যাবে, কিন্তু আগামীকাল চাইলেও কোরআনের ময়দান এখানে আর চালু হবে না। এজন্য যারা বাহিরে অবস্থান করছেন, মেহেরবানি করে অল্প সময়ের মধ্যে কোরআনের ময়দানে চলে আসুন আর প্রাণ ভরে একটু আল্লাহকে ডাকুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা বাগেরহাট জেলার কচুয়া উপজেলাধীন ধোবাখালী ইউনিয়ন পরিষদ চত্বরে আয়োজিত দীর্ঘ তেইশতম ঐতিহাসিক সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের দুদিনব্যাপী আয়োজনের আজকের সমাপনী রজনীর সম্মানিত সভাপতির আসন গ্রহণ করেছেন আমাদের সকলের পরম শ্রদ্ধেয় ব্যক্তিত্ব জনাব অধ্যাপক মুস্তাজাবুল হক সাহেব। আল্লাহ তাআলা যেন তার হায়াতের মধ্যে, আমলের মধ্যে বরকত দান করেন, পড়েন আল্লাহুম্মা আমিন। বাকি জীবন যেন সুস্থতার সাথে মানুষের সেবার জন্য, দ্বীনের খেদমতের জন্য জীবনটাকে কাটিয়ে দিতে পারেন, পড়ুন আল্লাহুম্মা আমিন। আজকের প্রধান আলোচক আমার অত্যন্ত পরম শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, হাজারো আলেমের উস্তাদ, উস্তাদুল মুকাররম জনাব হযরত মাওলানা কামরুল ইসলাম সাঈদ আনসারী পীরজাদা, টেকেরহাট, মাদারীপুর। আল্লাহ তাআলা যেন হুজুরের কণ্ঠের মধ্যে আরো অনেক অনেক গুণ বারাকা ঢেলে দিন। হুজুরের কণ্ঠে যেন বাকি জীবন আমরা প্রাণ ভরে এভাবে কোরআন থেকে তাফসীর শুনতে পারি, পড়ছি আল্লাহুম্মা আমিন। মঞ্চে উপস্থিত আমার শ্রদ্ধেয় ব্যক্তিবর্গ, সম্মানিত ওলামায়ে কেরাম, ডাইনে বামে সামনে পিছে আমার পরম শ্রদ্ধেয় দাড়িপাকা মুরব্বিয়ান আযম, কলিজার মণিকোঠায় যাদের স্থান, আমার প্রাণ প্রিয় তরুণ এবং যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমার সম্মানিতা মা ও বোনেরা, মাইকের আওয়াজ যত দূরে যায় সর্বস্তরের মুমিন এবং মুসলমান ভাইয়েরা, বিশেষ করে মাহফিলের তরুণ এবং যুব সমাজ যাদের অক্লান্ত পরিশ্রমে আজকে কোরআনের বাতি টিপটিপ করে জ্বলছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতকে সামনে রেখে দীর্ঘ তেইশটি বছর কোরআনের ময়দান চলমান সহ আমরা সকলে আসুন আল্লাহ রাব্বুল আলামিনের মহান আলিশান দরবারে প্রথমত কালিমাতুশ শুকর আদায় করে নিচ্ছি যে মহান রব প্রচণ্ড গরমের মধ্যে আমাদেরকে শত ব্যস্ততাকে পাড়ি দিয়ে রাতের বেলায় আরামের বিছানায় যাওয়ার কথা ছিল, সেই ক্লান্ত শ্রান্ত শরীরটাকে বিছানায় না নিয়ে কোরআনের ময়দানে খোদ আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে কোরআন এবং হাদিস থেকে কিছু জ্ঞান আহরণের লক্ষ্যে বাস্তব জীবনে তা প্রয়োগের একচ্ছত্র আশায় আমাদেরকে যে মহান রব কোরআনের ময়দানে কবুল করলেন, হাজারো মানুষের কানে কোরআনের মাহফিলের দাওয়াত পৌঁছেছে, হাজারো মানুষের চোখে মাহফিলের পোস্টার পড়েছে, তার মধ্য থেকে সবাই তো আর আসতে পারে নাই, ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে যে কবুল করলেন, অন্তর দিয়ে এই ভাবনাটাকে মাথায় রেখে সেই মহান মুনিবের দরবারে শুকরিয়া তান পড়ছি, আলহামদুলিল্লাহ। পড়ছি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আমাদের হৃদয়ের গহীনে অসংখ্য শুকুর আছে, অসংখ্য সুজুদ আছে। আমরা আমাদের মনের ভাব প্রকাশ করি কেবলমাত্র মুখ দিয়ে, জবান দিয়ে, ঠিক কিনা? তো জবান দিয়ে কালিমাতুশ শুকর বা আল্লাহর শুকরিয়া পরিপূর্ণ আদায় কোনো বান্দার পক্ষে করা সম্ভব নয়। আলোচনার প্রারম্ভে আমরা আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমরা আমাদের জবান দিয়ে শুধুমাত্র শুকরানার কিয়দাংশ আমরা আদায় করে নিচ্ছি। এছাড়া আমাদের হৃদয়ের গহীনে অসংখ্য জমানো শুকর, অসংখ্য সুজুদ যেন আল্লাহ পাক আমাদের কাছ থেকে কবুল করে নেন, পড়েন আল্লাহুম্মা আমিন। কোরআনের ময়দান যেন আমাদের সকলের জন্য কিয়ামতের দিন নাজাতের ওসিলা আল্লাহ বানিয়ে দেন, পড়েন আল্লাহুম্মা আমিন। কোরআনের আওয়াজের এই ধ্বনি, কোরআনের এই মাহফিলের ওসিলায় অত্র এলাকায় যেন আল্লাহ তাআলার পক্ষ থেকে তার একান্ত সাকিনা, একান্ত রহমত আল্লাহ তাআলা নাজিল করেন। কবরবাসী যারা ঈমান নিয়ে কবরে গেছে আল্লাহ তাআলা যেন সকলকে নাজাতের ব্যবস্থা করে দেন, পড়েন আল্লাহুম্মা আমিন। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আমি খুব অল্প সময়ের জন্য কথা বলবো আজকে, লম্বা সময় আপনাদের কাছ থেকে নিব না। এর কারণ হলো গ্রাম বাংলার মানুষ প্রচণ্ড গরমে গরমের মধ্যে আপনারা সারাদিন পরিশ্রম করছেন, রাতভর মাহফিল করে আপনাদেরকে আগামীকাল কাজের ব্যাঘাত ঘটানো ঠিক হবে না। আর যেহেতু আমাদের একজন বড় মুফাসসির, বাংলাদেশ শুধু নয় বাংলাদেশের গণ্ডি পেরিয়েও আন্তর্জাতিক মহলে যিনি কোরআন থেকে তাফসীর শোনান, এমন একজন বড় মুফাসসিরে কোরআনকে আমরা পেয়েছি, আলহামদুলিল্লাহ। আমরা তার কাছ থেকে কথা শুনব। আমি আপনাদের কারো ছোট ভাই অথবা সন্তানের মতো হিসেবে আমি যেহেতু ভালোবাসার দাবি নিয়ে আমাকে আমন্ত্রণ করেছেন, আমি আপনার ভালোবা আপনাদের ভালোবাসার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে উপস্থিত মতে হুজুর আসার আগ পর্যন্ত কিছু আলোচনা করব। আল্লাহ যেন আমাকে সে তৌফিক দান করেন, পড়েন আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আমি সংক্ষিপ্ত আলোচনার খুতবার মধ্যে কোরআনুল কারীম থেকে ছোট্ট একটি আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে সহিহ বুখারীর বর্ণনা একটি ছোট্ট হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ পাক যদি চান এর থেকে কিছু আলোচনা আমরা শিক্ষা বাড়িতে নিয়ে যাব, বলি ইনশাআল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাহ ইয়াদউনা ইলাল খায়র। আল্লাহ পাক বলছেন তোমাদের মধ্যে এমন একটা দল থাকা চাই, এমন একটা গোষ্ঠী থাকা চাই, এমন একটা জাতি থাকা চাই। ওয়ালতাকুম মিনকুম উম্মাহ, গোটা উম্মতের মধ্যে, উম্মত বলতে এখানে দল বা জাতি বোঝানো হয়েছে, এমন একটা দল থাকা চাই যেই জাতি, যেই দল, যেই গোষ্ঠীটি ইয়াদউন, দাআ ইয়াদউ মানে ডাকা, আহ্বান করা, ইয়াদউনা ইলাল খায়র, যারা ডাকবে ভালো কাজের দিকে, খায়র উত্তম কাজের দিকে। এমন একটা দল থাকা চাই যারা কল্যাণের দিকে ডাকবে, ভালো কাজের দিকে ডাকবে, মানুষকে উত্তম পথের দিকে আহ্বান করবে। এটা আল্লাহর চাওয়া। আল্লাহ তাআলা এটা চান যে তোমাদের মধ্যে এমন একটা দল যেন থাকে। আচ্ছা, এরপরে আল্লাহ তাআলা বলছেন ওয়ায়ামুরুনা বিল মা'রুফ, এই যে দল থাকবে এরা শুধুমাত্র কল্যাণের দিকে ডাকবে না, প্রথমত হচ্ছে কল্যাণের দিকে ডাকবে। ওয়ায়ামুরুনা বিল মা'রুফ, এর পরের বার আর দাওয়াত দিবে না, ডাকবে না, আহ্বান করবে না। পরবর্তীবার ওয়ায়ামুরুন, আদেশ করবে। দাওয়াত করা, অনুরোধ করা, ডাকা আর আদেশ করা এক জিনিস। ওয়ায়ামুরুনা বিল মা'রুফ, ন্যায় কাজের প্রতি তারা আদেশ করবে। ওয়ায়ানহাউনা আনিল মুনকার, এবং তারা অন্যায় কাজে সরাসরি নিষেধ করবে, বাধা প্রদান করবে। আমরা এই আয়াতে কারিমা স্বাভাবিক অর্থ সরল অনুবাদ করলে অনেক সময় আমরা এভাবে বুঝে থাকি যে সৎ কাজের আদেশ করা আর অসৎ কাজের নিষেধ করা, এটা আমরা শুধুমাত্র দাওয়াতের মধ্যে সীমাবদ্ধ রাখি। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, তাফসীরমূলক আলোচনার মধ্য দিয়ে অন্তত এতটুকু আমাদের যদি শাব্দিক অর্থগুলো পরিষ্কার হওয়া না যায় তাহলে মাহফিল ব্যর্থ হয়ে যাবে। আল্লাহ তাআলা প্রথমত ডাকছেন, ডাকার কথা বলছেন, ইয়াদউনা, আর এরপরে দাওয়াত না, ডাকা না, এরপরে আল্লাহ তাআলা সরাসরি আদেশের কথা বলছেন। এর মধ্যে একটু যদি পার্থক্য তুলে ধরি আমি আপনাদের সামনে, ধরুন মসজিদে আজান হয়েছে, আজান হলে পরে রাস্তায় আপনার কোনো বন্ধুর সাথে দেখা হয়েছে, আপনি তাকে বললেন যে ভাই আজান হয়েছে চলো মসজিদে যাই। এটা কি ডাকা, দাওয়াত করা। আপনি তাকে দাওয়াত দিলেন, অনুরোধ করলেন। আপনার সাধ্য নাই ও যদি মসজিদে না যায় ওকে পিটায়া শাসন করে জোর করে মসজিদে নিয়ে যাওয়ার আছে কি? ওকে প্রথমত আপনি দাওয়াত করলেন, এটা আপনি রাস্তার একজন ভাইকে আপনি এটা বলতে পারলেন। কিন্তু আল্লাহ তাআলা যে বলছেন ওয়ায়ামুরুন, তখন আর দাওয়াত হবে না। যখন কোনো ভালো কাজের জন্য ডাকবে তখন আর দাওয়াত না, তখন প্রথমত দাওয়াতের গণ্ডি পেরিয়ে এরপরে তুমি সেখানে আদেশ করো, সরাসরি সেখানে তোমার সর্বোচ্চ দিয়ে প্রচেষ্টা চালাও। যদি আপনার সন্তান সেখানে নামাজে না যায় তাহলে সেখানে অনুরোধ করে ছেড়ে দিবেন না যে চলো বাবা আজান দিছে নামাজে যাই, এটা বলে আপনি তাকে ছেড়ে দিবেন না, বরং আপনার সন্তানকে নামাজের জন্য বাধ্য করবেন। আপনার স্ত্রী, আপনার অধীনস্থ পরিবারের সদস্যগুলো যদি নামাজ না পড়ে সেক্ষেত্রে আপনি তাকে আর অনুরোধ করবেন না, শুধুমাত্র ডাকবেন না, শুধুমাত্র আহ্বান করবেন না, তখন তাদের প্রতি আপনি আদেশ করবেন, তখন তাদের প্রতি আপনি নির্দেশ করবেন, যেই নির্দেশটা আমি আপনাদেরকে করতে পারছি না, আমি আপনাদেরকে দাওয়াত দিতে পারছি, কোরআনের ময়দান থেকে আমি আপনাদেরকে বুঝাতে পারছি, সমস্ত মুফাসসিরগণ বুঝাতে পারছে, সমস্ত ইমাম খতিবগণ শুধুমাত্র ডাকতে পারছে, দাওয়াত দিতে পারছে, কিন্তু ইমাম সাহেব তো কোনো মুসল্লিকে জোর করে জামাত নামাজের জন্য নির্দেশ প্রদান করছে না। এই জোর করে নির্দেশ প্রদান করার জন্য কিছু লোকের উপরে দায়িত্ব অর্পিত আছে, সেটা আমরা পর্যায়ক্রমে জানবো ইনশাআল্লাহ। জোর করে নির্দেশ প্রদান করার জন্য কিছু লোককে দায়িত্ব দেওয়া আছে। যদি এটি ইসলামী রাষ্ট্র হয়, ইসলামী রাষ্ট্র হলে ইসলামী রাষ্ট্রের প্রতিনিধি যারা হবে তারা তখন আর তেল মাখবে না আপনাকে এসে, চলো ভাই নামাজে যাই, দাওয়াত দিয়ে গেলাম, মানলে মানবা না মানলে নাই। না, তারা তখন নামাজ প্রতিষ্ঠা করার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালাবে এবং তারা নামাজের জন্য বাধ্য করে দিবে। কারণ কিয়ামতের দিন এই প্রতিনিধিদেরকে আল্লাহর দরবারে জিজ্ঞাসাবাদ করা হবে। বলেছেন আমি না আমার নবী বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য প্রথমত শুনলে একটু আশ্চর্য মনে হতে পারে যে আমরা জোর করব, হ্যাঁ জোর করবেন, আমরা নির্দেশ করব, হ্যাঁ নির্দেশ করবেন। এটা সামনে যদি আমার বলার সুযোগ আল্লাহ তৈরি করে দেন, সেই ভাষা যদি আল্লাহ এনে দেন, সেই উপস্থাপনা যদি আল্লাহ এনে দেন, তাহলে আমি চেষ্টা করছি আপনাদেরকে এই একটা বিষয় অন্তত বোঝানোর জন্য কিভাবে এই পদ্ধতিটা কি হবে, প্রসেসটা কি হবে। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আবার বলছেন শুধুমাত্র এমন দল হবে তা নয়, বরং আল্লাহ তাআলা এরপরে আমাদেরকে শ্রেষ্ঠ দল বলে স্বীকৃতি দিচ্ছেন, শ্রেষ্ঠ জাতি বলে আল্লাহ তাআলা স্বীকৃতি দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা 'আনিল মুনকার ওয়া তানহাউনা 'আনিল মুনকারি ওয়া তুমিনুনা বিল্লাহ। আরো আস্তে বলেন আল্লাহু আকবার। কোরআন তেলাওয়াতের ধ্বনি শুনলে আল্লাহু আকবার বলবেন বক্তাকে খুশি করার জন্য না আল্লাহরে খুশি করার জন্য? বাণী কি পড়ছি আমার না আল্লাহর? অনেকে মনে করে যে আল্লাহু আকবার জোরে বললে বুঝি বক্তা খুশি হয়। না, আমার কিচ্ছু না, আমি কি আমার কথা শোনাচ্ছি না আল্লাহর কথা শোনাচ্ছি? তা আপনার এই প্রতিধ্বনি, আপনার এই আল্লাহু আকবারের তাকবীর, আল্লাহর প্রশংসা, আলহামদুলিল্লাহর আওয়াজ, এটার দ্বারা প্রমাণ হয়ে যাবে যে আপনি আল্লাহর আয়াত শুনে আপনি আল্লাহর বড়ত্ব প্রকাশ করছেন। কারণ আল্লাহর বড়ত্ব প্রকাশ করবেন আল্লাহর বাণী শুনে। কথা বলেন ঠিক কিনা? কণ্ঠ ছুড়ে আওয়াজ দেওয়া যাবে তো? আর আওয়াজ দিলে বক্তার এতটুকু লাভ আছে, সেটা হলো তাৎক্ষণিকভাবে আমরা বুঝতে পারি যে আপনারা আমার কথাগুলো বুঝছেন। আর যদি আওয়াজ না দেন তাহলে মনে করি যে আমার কথা বুঝছেন না, ঠিক কিনা? এতটুকুই, বাকি আমার কোনো লাভ নাই, লাভ হচ্ছে আপনার। পারা যাবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমরাই শ্রেষ্ঠ দল।
উখরিজাত লিন্নাস, কেমনে আমি তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করলাম? এমনি এমনি শ্রেষ্ঠত্ব দান করি নাই। উখরিজাত, খরাজা ইয়াখরুজু মানে বের হওয়া। আল্লাহ পাক বলছেন উখরিজাত লিন্নাস, আমি আল্লাহ পাক মানুষের মধ্যে মানুষের জন্য তোমাদেরকে উদ্ভব করে দিলাম, আবির্ভাব করে দিলাম, অর্থাৎ বের করে দিলাম। আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য বের করলাম। তা'মুরুনা বিল মা'রুফ, কেন আল্লাহ তাআলা আমাদেরকে আবির্ভাব করলেন, কেন আল্লাহ তাআলা আমাদেরকে বের করে আনলেন? তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা ভালো কাজের দিকে, কল্যাণ কাজের দিকে, মঙ্গল কাজের দিকে আদেশ করবে, নির্দেশ করবে। ওয়ায়ানহাউনা আনিল মুনকার, এবং খারাপ কাজ, অশ্লীল কাজ, অন্যায় কাজ, অসঙ্গত কাজ যেখানেই হবে সেখানে তোমার সর্বোচ্চ দিয়ে বাধা প্রদান করবে, নিষেধ করে দিবে। চোখের সামনে যখন অশ্লীল কাজগুলো তোমার সামনে ধরা পড়বে, তখন আর তুমি শুধুমাত্র নিজেকে, নিজের বুজুর্গিকে ঠিক রেখে নিজে মনে করবা না যে আমি অন্যায় কাজে যাই নাই, আমি বড় ভালো মানুষ, আমি তো আর গোনার কাজে জড়াচ্ছি না। আমাদের অধিকাংশ যারা একটু সরল মনে আল্লাহর ইবাদত করতে চান, রাগ করবেন না, কষ্ট নিবেন না, সংশোধনের জন্য বলে দেই, অধিকাংশ মানুষের ধারণা হলো দুনিয়া একদিকে চলে যাক, আমি ভালো তো জগৎ ভালো, আছে না না? আমরা এ কথা বলেও থাকি, নিজে ভালো তো জগৎ ভালো, বলে কিনা না? এটা আমলের ক্ষেত্রে চলবে না, এটা নাহি আনিল মুনকারের ক্ষেত্রে চলবে না, এটা শরীয়তের কোনো বিধানের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, আমার প্রিয় বাগেরহাটের মুসলমানেরা, আমার দিকে লক্ষ্য করেন। চোখের সামনে যখন কোনো গানের প্যান্ডেল হবে, আপনি দুইটা কানে দুইটা আঙ্গুল দিয়ে চেপে রাস্তার একটা পাশ দিয়ে চোখের পাপড়িগুলো নিচের দিকে দিয়ে চলে যাবেন, আর মনে করবেন আহারে আমার মতো ভালো মানুষ আর কেউ নাই, আমি তো গানের প্যান্ডেলে যাই নাই। ও মুসলমানেরা, এমন ভাবে বুজুর্গি করে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না, বরং তুমি তোমার সর্বোচ্চ দিয়ে তুমি তোমার গানের প্যান্ডেলটাকে বন্ধ করার জন্য তুমি তোমার প্রচেষ্টাকে অব্যাহত রাখবে। মুসলমান ভাইরা রে আমার, কোন পদ্ধতিতে তুমি ওই খারাপ কাজটাকে বন্ধ করবে? আমি যদি আমার নিজস্ব কোনো পদ্ধতি তোমাদেরকে বলে দেই, আমি জানি আমার নিজস্ব বানানো পদ্ধতিটা কোরআনের ময়দানে গ্রহণ হবে না, তাকেও মানবেও না। আমি যদি জানতে চাই পদ্ধতিটা যদি দিয়ে যান আল্লাহ, পদ্ধতিটা যদি দিয়ে যান আমার বিশ্ব নবী পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, নবীজির পরামর্শ, নবীজির পদ্ধতি, আল্লাহর দেখানো পথ আমাদের মানতে আপত্তি আছে নাকি বলেন? আল্লাহ নবী বিশ্ব নবী আমার বলছেন, ফালিয়ুগাইয়ির বিয়াদিহি, খারাপ কাজের সম্মুখীন যখন তোমরা হবে, অন্যায় অশ্লীল কাজের সম্মুখীন যখন তোমরা হয়ে যাবে, তখন তোমরা ফালিয়ুগাইয়ির বিয়াদিহি, ওই অন্যায় কাজ কাজটাকে বন্ধ করে দেওয়ার জন্যে, কাজটাকে বিরত রাখার জন্যে, কাজটাকে নিষেধ করার জন্য কোন পদ্ধতিতে করতে হবে, কোরআনুল কারীমের এই আয়াতের ব্যাখ্যা হাদিসের মধ্যে আল্লাহর নবী বলে দিয়েছেন। এজন্য বলে কোরআনের ব্যাখ্যা হলো প্রথমত হাদিস, কোরআনের ব্যাখ্যা হাদিস। আল্লাহর নবী শিক্ষা দিয়ে গেছেন তিনটা পদ্ধতিতে তুমি তোমার খারাপ, তোমার জায়গা থেকে খারাপ কাজ থেকে বিরত রাখবে। ফালিয়ুগাইয়ির বিয়াদিহি, তুমি তোমার হাত দিয়ে ওই খারাপ কাজ, অশ্লীল কাজ, অন্যায় কাজের প্রতিবাদ করবে। অন্যায় কাজের প্রতিবাদ হুজুর হাত দিয়ে কি করে করব? এই হাতের আবার দুইটা ব্যাখ্যা মুহাদ্দিসিন ইকরাম করেছেন। এক ব্যাখ্যা হলো রূপক অর্থে, আর এক ব্যাখ্যা হলো আসল অর্থে। আসল অর্থের হাত হলো তুমি তোমার হাত দিয়ে সেখানে যদি প্রয়োজন হয় তাহলে লাঠি চার্জ করতে বাধ্য হবে, আর যদি প্রয়োজন না হয় তাহলে তুমি তোমার এই হাত দিয়ে খারাপ কাজটাকে মানুষকে টেনে টেনে ফিরায় আনবে। রূপক অর্থের ব্যাপারে অধিকাংশ মুহাদ্দিসিন ইকরাম মত দিয়েছেন। আমরা অনেক সময় বলি আমার হাত আছে অমুকের সাথে, বলি কিনা? অমুক এমপির সাথে আমার বড় হাত, অমুক মন্ত্রীর সাথে আমার বড় হাত। বলেন তো এই হাত দ্বারা ডান হাত আর বাম হাত বোঝানো হয় নাকি? কি বোঝায়? এই হাত দ্বারা বোঝানো হয় মন্ত্রী সাহেবের সাথে আমার বড় ভালো যোগাযোগ আছে, ভালো সম্পর্ক আছে, এমপির সাথে আমার বড় ভালো যোগাযোগ আছে। আবার অনেক সময় আমরা বলি আমার অমুকের হাত বড় শক্তিশালী, অমুকের হাত বড় লম্বা। এই হাতের শক্তি বলতে রক্ত মাংসে গড়া ডান হাত আর বাম হাতের শৌর্য বীর্যের শক্তির কথা বোঝানো হয় নাই, বরং এই হাত শক্তিশালী বলতে তার ক্ষমতার পাওয়ার অনেক বেশি, এটাই হাতের শক্তি বোঝানো হয়। আমার প্রিয় ভাইয়েরা, এই হাতের রূপক অর্থই অধিকাংশ মুহাদ্দিসিন ইকরাম ব্যাখ্যা করে এভাবে বলেছেন, তুমি তোমার হাতের শক্তি দ্বারা যেমন বুঝে থাকো তোমার পাওয়ার অনেক বেশি, ওই হাত দ্বারা যদি কোনো অশ্লীল কাজ, অন্যায় কাজের সম্মুখীন হয়ে যাও, লাঠি ভেঙে উল্টি পুল্টি মার শুরু করবা না, বরং তুমি তোমার হাত দ্বারা প্রতিবাদ করবা। এভাবে তুমি তোমার সর্বোচ্চ শক্তি দিয়ে খারাপ কাজটাকে বন্ধ করার জন্য ফেরায় আনবা। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর নবী দ্বিতীয় পদ্ধতি আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি, যদি তুমি এটা করতে ব্যর্থ হও, তুমি তোমার শক্তি সামর্থ্য যদি এমন পর্যায়ে না থাকে যে এমন একটা অশ্লীল কাজ থেকে তুমি প্রোটেক্ট করতে পারছো না, বন্ধ করতে পারছো না, নিষেধ করতে পারবা না, তাহলে তুমি ফাবিলিসানিহি, তুমি তোমার জবান দ্বারা মানুষকে বোঝাও, মানুষকে তোমার বক্তৃতার মাধ্যমে, জুমার খুতবার মাধ্যমে, কোরআনের ময়দানের মাধ্যমে, তুমি তোমার জবান দ্বারা, তুমি তোমার বক্তৃতার দ্বারা, তুমি তোমার কবিতার দ্বারা, তুমি তোমার সঙ্গীতের দ্বারা, তুমি তোমার তেলাওয়াতের দ্বারা, জবান দ্বারা যত রকম প্রতিবাদ করা যায় সব রকম প্রতিবাদ করা দরকার আছে না না? আজ আমরা জবানের প্রতিবাদটুকুও ভুলে গেছি, হাতের প্রতিবাদ তো অনেক আগেই গেছে গা, হাতের প্রতিবাদ অনেক আগেই গেছে। জবান দিয়ে যে প্রতিবাদ করবে, আমার বিশ্ব নবীকে নিয়ে কটূক্তি করা হবে, জবান দিয়ে নবীজির পক্ষে স্লোগান দেওয়ার মতন শক্তি আমরা জবানের প্রতিবাদ করার মতন শক্তি সামর্থ্য হারিয়ে ফেলেছি। কথা বলেন ঠিক কিনা? কোরআন নিয়ে অবমাননা করা হয়, জবান দিয়ে যে আল্লাহু আকবারের একটা ধ্বনি কেবলমাত্র দিবেন, আল্লাহু আকবারের স্লোগানটা পর্যন্ত এখন ভিন্ন দিকে ডাইভার্ট করা হয়। কোন কোন মন্ত্রী, কোন কোন বুদ্ধিজীবী আমাদেরকে এটাও শিখায়, আল্লাহু আকবারের ধ্বনি নির্দিষ্ট কোন দলের ধ্বনি, এটা তোমরা সর্বমহলে গ্রহণ করবা না। আমরা পরিষ্কার জানিয়ে দিতে চাই, আল্লাহু আকবারের ধ্বনি আল্লাহর নামের ধ্বনি, কেবলমাত্র আল্লাহর বড়ত্ব প্রকাশ করব, বক্ষে ঈমান থাকবে যতদিন। কথা বলেন ঠিক কিনা? এটা কোন দলের স্লোগান নয়, এটা আমাদের ঈমানের স্লোগান। কথা বলেন ঠিক কিনা? শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহি আলাইহি যখন বাংলার জমিনে পদার্পণ করলেন, আল্লাহু আকবারের ধ্বনি ছিল তার জন্য সব থেকে বড় হাতিয়ার, বড় অস্ত্র। কথা বলেন ঠিক কিনা? গৌর গোবিন্দ আল্লাহু আকবারের ধ্বনি শুনে পেছন দিক দিয়ে পলায়ন করেছিল। কথা বলেন ঠিক কিনা? আজ যদি সেই স্লোগান, আজ যদি জবানের প্রতিবাদটুকু মুসলমানেরা বন্ধ করে দাও, তাহলে আজ আমরা যেই অন্ধকারের মধ্যে ডুবে যাচ্ছি, অপেক্ষা করো, অপসংস্কৃতির বেড়াজাল আমাদেরকে এমন ভাবে আচ্ছাদিত করে রাখবে, এমন একটা সময় আসবে এই জবান দিয়ে আল্লাহু আকবারের ধ্বনি পর্যন্ত দিতে সাহস পাবা না। কথা বলেন ঠিক কিনা? এরপরে আল্লাহ নবী শিক্ষা দিচ্ছেন, ফাইল্লাম ইয়াস্তাতি, যদি এটাও করতে তুমি ব্যর্থ হয়ে যাও, স্বৈরাচারের বেড়াজালে যদি আবদ্ধ হয়ে যাও, তোমার যদি এমন পর্যায়ে হয়ে থাকে তুমি জবান দিয়েও প্রতিবাদ করতে পারছো না, তাহলে সর্বশেষ স্তর হলো ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, অন্তর দিয়ে অন্তত ওইটার জন্য পরিকল্পনা করতে থাকো কিভাবে খারাপ কাজটাকে বন্ধ করা যায়। অন্তর দিয়ে তুমি ভাবতে থাকো, ওই খারাপ কাজের প্রতিবাদ অন্তর দিয়ে ভাবো, যদি এতটুকু অন্তরের মধ্যে খারাপ কাজের প্রতি ঘৃণা জন্মাতে পারো, ওয়াযালিকা আযআফুল ঈমান, এটা হবে ঈমানের জন্য, তোমার ঈমানের জন্য সর্বনিম্ন স্তর। ঘৃণাই যদি না থাকে, খারাপ কাজের প্রতিবাদ করার জন্য এমন একটা।